গুগল ক্রোমে দুটি মারাত্মক সেটিংস যা আপনার ফোনে এখনই করতে হবে। দেখুন, google chrome আমরা ব্যবহার করি আমাদের সুবিধার জন্য, কিন্তু গুগল ক্রোমে কিছু সেটিংস আছে যেগুলো সেটিংস সুবিধার জন্য ব্যবহার করতে গিয়ে আমরা যখন এই সেটিংসগুলো উল্টাপাল্টাভাবে ব্যবহার করে থাকি সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটা সমস্যা সৃষ্টি করে এবং এগুলো আপনাদের অনেকটাই ক্ষতি সাধন করে থাকে। তাই আপনাদের এই গুগল ক্রোমের দুটি সেটিংস আমি আপনাদের দেখাবো। এই দুটি সেটিংস অবশ্যই আপনার মোবাইলে করে নিতে হবে, তাছাড়া কিন্তু অনেক সমস্যা হতে পারে। আর এই দুটি সেটিংস আপনারা কিভাবে আপনাদের গুগল ক্রোমে করবেন এই ভিডিওটি থেকে এ টু জেড পর্যন্ত জানতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। গুগল ক্রোমে এই দুটি গুরুত্বপূর্ণ সেটিংস আপনারা কিভাবে করবেন সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে আপনারা আপনাদের ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলে উপরের দিকে এখানে থ্রি ডট পয়েন্ট পাবেন, এখান থেকে থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে এখানে সেটিংস অপশান দেখতে পাবেন। এখন আপনি এখন এখান থেকে এই সেটিংস অপশানটি ওপেন করবেন। সেটিংস অপশান ওপেন করার পর স্ক্রল করে আপনারা নিচের দিকে আসবেন। এখন এখানটা আসলে এখানে দেখতে পাবেন সাইট সেটিংস। আপনি এখন এখান থেকে সাইট সেটিংসটি ওপেন করবেন। সাইট সেটিংস ওপেন করলে এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন লোকেশান, তারপরে হচ্ছে দেখতে পাবেন এখান থেকে ক্যামেরা। এখন এখান থেকে ক্যামেরা এই অপশানটি ওপেন করবেন। দেখেন এখান থেকে এনেবল বাটন, এখান থেকে শুধু অন করা থাকে, এখান থেকে এভাবে অফ করে দেবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন এই লোকেশান, এখন এখান থেকে এই লোকেশান এই অপশানটি ওপেন করবেন। লোকেশান এই অপশানটি ওপেন করলে দেখেন এই এনেবল বাটন অন করা থাকলে এখান থেকে অফ করে দিবেন। এই দুটি সেটিংস যদি আপনারা অফ করে দেন তাহলে যেই সুবিধাটি হবে, দেখুন ক্যামেরার মাধ্যমে আপনাকে কিন্তু সবসময় নজরদারি করে google chrome, সেজন্য অবশ্যই এখান থেকে ক্যামেরাটি অফ করতে হবে। আর দ্বিতীয়টি হচ্ছে এই লোকেশান, এই লোকেশান যদি আপনারা অফ করেন তাহলে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশানের মাধ্যমে আপনাদের লোকেশান ট্র্যাক করতে পারবে না এবং আপনাকে নিজেও ট্র্যাক করতে পারবে না। আর এই ক্যামেরা পারমিশন যদি দিয়ে রাখেন তাহলে যে কোনো সময় থার্ড পার্টি অ্যাপ্লিকেশান আপনার ইনফরমেশান কিন্তু নিয়ে নিতে পারে। এটা গেল প্রথম সেটিংস। এখন দ্বিতীয় সেটিংস করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের আবারও এই সাইট সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে সাইট সেটিংস ওপেন করে নিলে এখানে আপনারা দেখতে পাবেন নিচে ডেটা স্টোর, এখান থেকে আপনারা ডেটা স্টোর এটা আপনারা ওপেন করবেন। যখন আপনারা এই অপশানটি ওপেন করবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখেন যতগুলো আপনারা অ্যাপ্লিকেশান ব্যবহার করেছেন প্রত্যেকটা সার্চ লিস্ট এবং অনেক কিছু সার্চ ডেটা সব কিছু কিন্তু এখানে জমা হয়ে রয়েছে, যার মাধ্যমে কিন্তু আপনাকে হ্যাকার যে কোনো সময় আপনাকে আক্রমণ করতে পারে এগুলোর মাধ্যমে। তাই আপনাকে এই সব এখান থেকে ডিলিট করে ফেলতে হবে। আর এই ডিলিট করার জন্য এখান থেকে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন ডিলিট অল ডেটা। আপনি এখন এখান থেকে ডিলিট অল ডেটা এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও এখান থেকে আপনার ডিলিট বাটন দেখতে পাবেন। এখন আপনি এখন এখান থেকে ডিলিট করে দেবেন, তাহলে আপনারা দেখতে পাবেন এখান থেকে সব কিছু ডিলিট হয়ে যাবে। আর এই দুটি গুরুত্বপূর্ণ সেটিংস করার মাধ্যমে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত থাকতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।